আচ্ছা ভাই, এই তুমি ওই মেয়েটার সাথে একটু দেখা করার ব্যবস্থা করতে পারো?
যে স্যার। আরে আপনি ওই মাইয়ের লোকে দেখা করতে যাবেন কা? ওই বাড়ি সবসময় দেখাশোনা করে না ওই যে সুটকা, আপনি ডাইরেক্ট সুটকার লোকে কথাবার্তা বলবেন। স্যার আমি যতদূর জানি গহরজানের জন্য পাত্র দেখা চলতে আছে স্যার।
এ হিরো, তোমাকে যে কথাটা বললাম তার তো জবাব দিলে না।
কি কথা স্যার? এ উত্তর দাও না কেন?
ওই না, ওই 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 যে যে মেয়েটা, ওই যে কি জন্য বলে তোমাদের ছোট বুক, ওই মেয়েটা দেখতে খুব ভালো লেগেছে। আচ্ছা, তার কি বিয়ে শাদী হয়ে গেছে?
ও এই কথা, তার উত্তর না দেওয়ার কি আছে? গহর অবশ্য স্যার পছন্দ করণের মতো মাইয়া না স্যার, আমার বিয়ে হয় নাই। তাই স্যার আপনার কি বিবাহ উপযুক্ত ছেলে আছে, পাত্রী খোঁজ দিয়ে আছেন?
আরে ধুর ভাই, কি যে বলো না, ছেলে মেয়ে মানুষ করতে আর পারলাম কই। তোমার ভাবির জন্মের অসুখ, এই রুগী টানতে টানতে আমার জীবনটা শেষ হয়ে গেল। মনটার মধ্যে একটু শান্তি পেতে খুব ইচ্ছে করে।
বুঝছি স্যার। স্যার আপনি যে ধরনের চিন্তা ভাবনা করতে আছেন এত সবাই মাথায় আসে না স্যার, খুবই উন্নত চিন্তা স্যার। আর আমাকে গহরজান মাইয়াও খুব সংসারী, অন্যরকম মেয়ে স্যার।
স্যার স্যার আপনি রেডি হয়েছেন, আমি আমি যাচ্ছি স্যার।
আচ্ছা ভাই, এই তুমি ওই মেয়েটার সাথে একটু দেখা করার ব্যবস্থা করতে পারো?
যে স্যার। আরে আপনি ওই মাইয়ের লোকে দেখা করতে যাবেন কা? ওই বাড়ি সবসময় দেখাশোনা করে না ওই যে সুটকা, আপনি ডাইরেক্ট সুটকার লোকে কথাবার্তা বলবেন। স্যার আমি যতদূর জানি গহরজানের জন্য পাত্র দেখা চলতে আছে স্যার।
ও তুমি তো ভাই কি উপকার আমার করলে। ওস্তাদের মতো একটা কামের মানুষের সাথে যদি একটা ভালো সম্পর্ক করতে পারি তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে ভাই।
না হেরা হেরা স্যার আর কওয়া লাগে। স্যার আপনি জামা কাপড় গায়ে দিয়ে রেডি হন, ওই হিরু আপনার লই যাবে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেন এটা ধরেন, দেখেন যদি আপনার কোনো উপকার হয়।
উপকার ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই ওস্তাদ,
যদি কাজ হয় তাহলে পঙ্গু ল্যাংড়া আতুর দেখে কিছু পয়সা দান করে দিবেন।
আপনার আদেশ শিরোধার্য। আমার একটা অনুরোধ ছিল ওস্তাদ, আপনি যদি অনুমতি দেন।
দোয়া নেওয়ার সময় অন্য কোনো বিষয়ে আলাপ না করাই উচিত স্যার।
ঠিক আছে, কন কি কবার স্যার?
ওস্তাদ, আপনি যদি দয়া করে আমাকে তুমি করে বলেন তাহলে আমার জীবনটা ধন্য হতো।
আপনি একটা দারোগা মানুষ, আপনার তো একটা সম্মান আছে।
না না না, আমি দারোগা পুলিশ কিছুই না আপনার কাছে। আমি আপনার ভক্ত সাদেক আলী, শুধু সাদেক হয়ে আপনার মেহরবানি পেতে চাই।
ঠিক আছে, তুমি যখন করছ তাহলে বাবা সাদেক এই তেল পড়া নিয়ে এখনই সকাল সকাল রওনা দাও নাকি?
কিন্তু আমি যে ওস্তাদ আপনার কাছে আরও কিছু তালিম নিতে চেয়েছিলাম।
এত তাড়াহুড়ার কি আছে? চাকরি বাকরি যদি একবারে নট হয়ে যায় তখন দেখা যাবে।
আসসালামু আলাইকুম।
জি স্যার, সালাম।
ছোট ওস্তাদ, আপনার সাথে আমার একটা জরুরি কথা বলার ছিল, সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছিলাম।
কি বিষয় স্যার বলেন স্যার?
এই বাড়িতে লম্বা করে একটা সুন্দরী মেয়ে আছে না, ওই হিরোজাকে ছোট বুবু বলে ডাকে।
তেল পর আপনাকে দেওয়া যাবে না, জানেন তে। উস্তাদ,
এই মনে,
আমার সাথে সব কি ষড়যন্ত্র আপনারা শুরু করেছেন কন তো?
তোর আবার কি হইলো? একজনরে নিয়ে তো আমি এমনি ভেজালে আছি। হ্যাঁ, তোর হয়েছে নাকি? মাথাটা ঠিক আছে?
এখন পর্যন্ত মাথা ঠিক আছে, কিন্তু মাথার উপর যে পরিমাণ চাপ পড়তেছে তাতে পাগল হতে আর বেশি সময় নেই।
হ্যাঁ, এসব কি করছিস তুই?
আমি কি এমন ক্ষতি করেছি? ইরা আমার ইরাম করতেছে কে? আমার ইরাম সর্বনাশ করতেছে কে আপনারা?
আরে এইসব তুই কি করতেছিস? আমি তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছি, কি সব করছিস তুই?
ওরে ওরে বাবা, এই
এই জোড়া, তুই থাম দেখি, পাগল তো তুই হয়েই গেছু। কি হয়েছে?
কি আর হবে উস্তাদ, আমার বউয়ের বিয়ের প্রস্তাব যে আছে তাও আমারই কাছে, আর আপনি তার তেল ভরা দেন, তার মনোমানসা যাতে পুরা হয় সেজন্য নীতি। আমার ইরাম লাগতেছে কে? আমার চারদিক অন্ধকার হয়ে যাচ্ছে কে? হ্যাঁ, আমার বুক দরবার করতেছে। ওরে আমি আন্দাজ দেখতেছি, আমি তো কিছু জানি না উস্তাদ, উস্তাদ উস্তাদ, আমি তো কিছু দেখতেছি না। ও
এই হিরু নুনু, আরে গহর জহর, আর কোথায় গেলে তোমরা? ওই শিগগির আইসো, এই সুটকা তো দাঁতে লেগে পড়ে গিয়েছে। শরীরটা কি এখন একটু সুস্থ লাগতেছে ভাইরা ভাই?
জি উস্তাদ।
চুপ করে চোখ বন্ধ করে শুয়ে থাকো, কারোর সঙ্গে যদি কথা কবার ইচ্ছে না থাকে তাহলে কইও না।
উস্তাদ,
হুম।
ওই তেলের শিশিটা কি দারোগা ব্যাটারে দিয়ে দিয়েছেন উস্তাদ?
বুড়ি কালে আর কত সার্কেস দেখাবে সুটকা ভাই।
সি সি, এ তুমি কি করে ডাকতেছ ঘরজান? মানুষ তো এই জন্যই আমার সাথে এরম করার সুযোগ পায়।
আচ্ছা, তোমার কাছে ওই লোকটা এসে আমার বিয়ের প্রস্তাব দিলেই তোমার হার্ট ফেল হওয়া লাগবে কি? আমি তো কিছু বুঝতে পারলাম না।
তুমি তো আমার দুঃখ কোনোদিনই বুঝবে চাও না গরজান। আমি হার্ট ফেল করলি কি আর পাগল হলি কি, তুমি তো বাইসে যাও।
হয় বাইসে যাই, হার্ট ফেল হইছেন হইছেন, পাগল জানি হইন না। এমনি বুড়ি স্বামী দিয়ে ঘর করতেছি, সে দুঃখ তো রইছেই, তারপর বুড়ি বয়সে আমি পাগল টানতে পারবো না, এ আমি কয়ে দিলাম।
ঘরের বউয়ের কথা যদি এরম হয় তাহলে তো বাইরের মানুষ সুযোগ নিবি। আমি চিল্লে যাবার চাই, এই কথা খালি স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হয়, তাও গ্রামের মানুষে যাইতে চায়। এ দুঃখ আমি করে রাখি।
বাপরে, তোমার দুঃখুরে সুত কথাতেই তোমার দুঃখের দুঃখু। দুঃখ বেচার যদি দোকান থাকলো নে তাহলে তো আপনার সেইটা বেশি সংসার চললো নে, চুরির ব্যবসা করা লাগলো না নে।
গহরজান, আমার বুকির ভালোবাসা নিয়ে তুমি সারা জীবন টিটকিরি করে গেলে।
হইছে হইছে, ওরে বাপরে। দয়া করে এখন আপনার যে উস্তাদ যে কইলো চোখ বন্ধ করে শুয়ে থাকেন, সেটা করেন।
গরজান, আমার এরম জীবন মরণ অবস্থা, তুমি আমাকে একলা থুইয়া আজকেও জহরের কাছে শুয়ে।
এমন একটা মুখ খাওয়া কাম হয়ে গেল, এখন আমি ওস্তাদের কাছে মুখ দেখাই কেমন করে হিরু?
সুটকা ভাই তো পরে হার্ট ফিল হয়ে যেত স্যার। চিন্তা করে দেখেন এমন একটা অঘটন ঘটে যেত না স্যার।
উত্তেজিত হলে তো হার্ট ফেল করতেই পারে। না না, আমি আমি ছোট ওস্তাদের দোষ দিই না।
দোষ তো দেওয়ার সুযোগ নেই স্যার। আপনি চিন্তা করে দেখেন স্যার, আপনার কাছে গিয়ে যদি কেউ আপনার বউ বিয়ে করার চায়, আপনার মনে কেমন হিট লাগবে? যতই আপনার বউ অসুস্থ রোগী হোক।
না না না, তুমি ন্যায্য কথাই বলেছো ভাই। আরে আমার বউ অসুখে মারা যেতে পারে, তাই বলে তাকে কেউ বিয়ে করতে চাবে এটা আমি সহ্য করবো নাকি?
সুটকা ভাই অনেক সহ্য করেছে, নেহাত আপনি দারোগা মানুষ, না হলে পরে যে কি অঘটন ঘটে যেত।
হিরু, সব কিছু আমি স্বীকার করছি ভাই, কিন্তু আমাকে তো মিসগাইড করেছে তোমাদের নুরু। কালপিটটা আমাকে বললো, C C C C C C.
আমি বুঝতে পারতেছি না স্যার, নুরু কি সত্যি সত্যি কথাটা কইছিল?
আচ্ছা হিরু, তুমি কি আমাকে সন্দেহ করছো? তাহলে নুরু পালায় আছে কেন? আসুক, তাকে আমি শায়েস্তা করবো। আগে পোশাকটা ফিরি পাই, তারপরে নুরুর দারোগার সাথে সিটারি করার স্বাদ আমি মেটা দেবো।
না স্যার, যা হওয়ার হয়ে গেছে স্যার। নুরু কথাটা যদি বুঝে শুনে কয় না স্যার, আপনি তো জ্ঞানী মানুষ স্যার, আপনি সকালে ঘুম থেকে উঠে সুটকা সাথে দুটো কথা কয়ে তারপর চলে যান স্যার।
কিন্তু তার আগে তো উস্তাদের কাছে মাপ চাওয়া লাগে, কিন্তু এই মুখ আমি তার কাছে কেমন করে দেখাবো?
চিন্তা করেন না স্যার, চিন্তা করেন না স্যার, তাহলে যান স্যার।
এই লেসান নিয়ে তুমি পুলিশের চাকরি করবা কেমন করে? আহ, তোমার তো চাকরি নট হয়ে যাবার কথা অনেক আগে সাদেক আলী।
বিশ্বাস করেন ওস্তাদ, এই নেশার আমার খারাপ না, নেশার খারাপ হলে মানুষকে বিয়ের প্রস্তাব দেয়।
আরে বাবারে, বিয়ের প্রস্তাব দিলে কি সে ভালো মানুষ হয়ে যায়? তোমার এই বয়সে ঘরে বউ ছেলে মেয়ে থাকতে কোনো মানুষ বিয়ের প্রস্তাব দিবার পারে? হ্যাঁ, তাও আবার একটা বিবাহিত মহিলাকে।
বিশ্বাস করেন ওস্তাদ, এর মধ্যে একটা ঘটনা আছে, সেটা আমি বলতে চাই না। একজন আমাকে রং ইনফরমেশন দিছিল,
এত বছর তাইলে কিসের পুলিশের চাকরি করলে সাদেক আলী? আসলে নিজের চাকরি রক্ষার জন্য তদবির নিয়ে আইসে কার কাছে কি শুনলে জানা নাই শোনা নাই, ফট করে বিয়ের প্রস্তাব নিয়ে খাড়া হয়ে গেলে।
এটা আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, আপনি আমাকে ক্ষমা করে দেন।
এইসব চিন্তা ভাবনা নিয়ে তুমি আধ্যাত্মিক জগতে আমার মুড়ি ধাবার চাও? শোনো, এই আধ্যাত্মিক জগতে পা দিবার চাইলে তোমার অনেক সংযমী হতে হবে। কারণ যাও শুয়ে পড়ো, সকালবেলা নিজের কামে চলে যেও। আবার কি?
ওস্তাদ, ওই তেলের শিশিটা কি পাবো?
কে সেটা কি হয়েছে?
ওই ছোট ওস্তাদ কাটিয়ে লইছে।
ঠিক আছে, আমি হিরুক দিয়ে উদ্ধার করবার ব্যবস্থা করবার নেই।
এইসব চরিত্রের মানুষ আপনার মুরিদ হওয়া ধরেছে, আপনার ভবিষ্যৎ কি আপনি বুঝতেছেন?
তুমি না দ্বারকা মুড়ি হওয়ার জন্য খুব খুশি হয়েছিলে, এখন আবার এইসব কথা কও কে?
আমি তো আর জানতাম না যে আপনার দারোগা মুরিদের চরিত্র ফুলের মতো পবিত্র।
আরে বাবা, সামান্য একটা ঘটনা, এর জন্য একটা মানুষের চরিত্রে দোষ দেওয়া ঠিক না।
বাহ বাবা বাবা, ভালোই তো মুরিদের পক্ষ নেওয়া হচ্ছে। যে মানুষটা নারী ঘটিত ব্যাপারে চাকরি থেকে সাসপেন্ড হয়ে তেল পরে নিবার আসলো, আবার বিয়ের তো মেয়ে দেখে বিয়ে করবার সাধ হলো, তার চরিত্র কি বা সেটা বোঝা যায় না?
সে কথা আমিও তাক কইছি। একদিক দিয়ে ঘটনা ভালোই হয়েছে।
হ্যাঁ, সুটকা দাঁতে লাগিয়ে যায় যায় অবস্থা, সেটা ভালোরই লক্ষণ।
আমি তো সে কথা করছি নে, ঘটনাটা দারোগারে বলার পর সে খুব শরম পাইছে। এরপর দেখো সময় অসময় সে আর এই বাড়িতে এসে হাজির হবি নে, একটা ঝামেলা থেকে বাঁচা গেল।
আপনার ওই দারোগা সরম কতদিন থাকে সেটাই আগে দেখেন। তবে ওর কপাল ভালো যে কথা কান সুটকার কাছে কইছিল, যদি খুশির টালায় গহরে কয়ে দিত তালি পরে গহর দাও দিয়ে তারে দুইখান করে থুয়ে দিত, সে দারোগা হোক আর হাবিলদারি হোক।
হ্যাঁ, সেটা অবশ্য তোমার বোনেরা পারে, তোমরা বোনেরা এই ব্যাপারে এক্সপার্ট।
তুই আসো কে?
কে দেখতেছি দারোগা হালা আছে না কাছে ঘুমায় না
তুই কিন্তু কামটা ঠিক করিসনি। কি একটা ঘটনা ঘটে যেতেছিল, সুটকা বাড়িতে যাই যায় অবস্থা।
তো, হালায় তো খালি যাই যাই করে, যায় তো আর না।
দারোগা ছাড়াও কিন্তু তোর উপর রাগ করেছে, কয়েছে পোশাকটা খালি ফিরে পাক, তোকে সাহায্য করবে।
বেড়া আগে পোশাক ফিরিয়ে পাক, এরপরে দেখন যাবে। নুরুরের সায়স্তা করা অত সোজা না।
অত সহজ না মানে কি রে? চুরি চামারির কাজ করিস, অত সাহস দেখানো ভালো না। দারোগা পুলিশে সময় করা লাগে না, তার সাথে লাগবার চাস।
আরে বেটা থো, চুরি করলে দারোগা আইবে ধরবে, এত রামরাজত্ব হয় না এখন তো বাড়িতে। আর যে দারোগা নিজেই চোরের শিষ্য, এ আবার চোর ধরে।
এখন কি করবো?
খাতাটা দে, খাতাটা দে, পুষ্কুনির পাড়ে যাইয়ে হইয়া থাই কোনো রকমের আটটে কাটাইতে।
টান মার, টান মার, টান মার। যে ওস্তাদ পানিটা নেই।
দারোগা বেটাকে বিদায় হয়েছে রে হিরু।
যে ওস্তাদ সকাল সকালে চলে গেছে, কয় যে সুটকা ভাইয়ের সামনে সে মুখ দেখাবার পারবে না, খুব লজ্জা পেয়েছে,
হ্যাঁ,
খুব লজ্জা পেয়েছে।
ও লোকটা গতরেও মোটা, মাথায়ও মোটা, কোনো বুদ্ধি নেই।
আমার কিন্তু তা মনে হয় না ওস্তাদ, মানুষটা খুব সরল সাদা, কথাগুলি পুলিশ পুলিশ মনে হয় না।
জীবনে কয়টা পুলিশের সাথে কথা কইছু? তুই পুলিশ কি করে চিনবি?
সে কথা অবশ্য ঠিক ওস্তাদ, কিন্তু পুলিশের কথা শুনলেই কেমন যেন একটা নিষ্ঠুর নিষ্ঠুর ছবি চোখের সামনে ভেসে ওঠে ওস্তাদ। এই লোকটার সাথে কথাগুলো সেরকম মনে হয় না ওস্তাদ।
দেখিস আবার যাতে বন্ধু পাইতে না ফেলাস।
কি যে কন ওস্তাদ, সে তো আমার বাপ বয়সী হবে, তার সাথে কি বন্ধুত্ব করা যায় নাকি?
বাদ দে এইসব কথা। তাহলে শিশিটা উদ্ধার করতে পারছিল?
পারছি তো, সুটকা ভাই তো দিবারই চায় না, ছোট বাবু দিয়েছে। তবে দারোগা সাহেব খুব খুশি হয়েছে।